চইলাইছে চইলাইছে আমাগো জিমি দিদি চইলাইছে। হ্যাঁ, এতদিন পর শকড, শকড ছিল, যার মানে ইন্সপায়ার্ড পেয়ে এত কিছু করেছে, যার উপকার বলবার নয়, সেই দিদির মতো মানুষের হাজব্যান্ডের একটা প্রবলেম হয়েছিল এবং তারপর তিনি ইহধাম ছেড়ে চলে গেছে। তার জন্য ও টোটালি শকড এবং ওই দিদির বাড়িতে রয়েছে। না, এটা খুব খারাপ, যে কোনো মানুষেরই এরকম জিনিস, সেটা সত্যিই খুব কষ্টদায়ক, বেদনাদায়ক। এটা নিয়ে খিল্লি করার মতো প্রবৃত্ত মানে কোনো রকম ইচ্ছে আমার নেই। এটা হয়তো সত্যিই হয়েছে এবং সেই জন্যে এটা নিয়ে কোনো কথা বলবো না। কিন্তু কথা হচ্ছে এতদিন পর আমাদের ঝিমি দিদি ফিরে আসলো। ঝিমি দিদির বক্তব্য যে সে কিছুদিন ভিডিও দিচ্ছিল না শকড হওয়ার জন্য, আর কিছুদিন দেবো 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 করতে করতে সে আর দিয়ে উঠতে পারছিল না। তবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও সে দেখে, হ্যাঁ হয়তো গুটি কয়েক লোকজনেরই দেখে, কিন্তু দেখে। কারণ তাকে নিয়ে যারা কন্টেন্ট করে ভিডিও করে তাতে তার মনে হয় যে ভাই আমি আমার নিজের সম্বন্ধে যতটা না জানি তার থেকে বেশি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জানে, আর সেটা ও প্রচণ্ড মজা নেয়, বুঝতে পেরেছো না? তো যাই হোক, একটা কথা কি বলেছে, ও নাকি ওর নিজের খরচা সবটা ও বহন করে, ও অন্য কারোর থেকে জিনিস নিয়ে বা কিছু নিয়ে ওর নিজের খরচা বহন করে না, ওরটা ও করে। আরে ভাই, তাহলে তিসমার খান যে বললো ওর ঘরের ভাড়া দিয়েছিল, ওর জন্য খাবার নিয়ে যেত, ওর ব্রেকফাস্টের বাপুজি কেক দিত, সেগুলো সব মিথ্যা কথা? জানি না। 10,000 টাকার গল্পও তো আড়সের কাছ থেকে শুনেছিলাম যে পার মান্থ 10,000 টাকা করে দেয়। যদিও ওর যা মানে ঠাট বাট বা ও যেরকমভাবে নিজের জীবনটাকে মেনটেন করে, তাতে আমার মনে হয় না যে 10,000 টাকায় তার হইতো। হ্যাঁ, ও অ্যাকচুয়ালি তিসমার খানকে ধরে রেখেছিল, মুরগা করে রেখেছিল, সে 10,000 টাকা দিত, তারপরে উড়ে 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 আরও সব লোকজন জোগাড় করতো। আর তাই সে বলছে আমি নিজের পয়সায় চলেছি। হ্যাঁ, তো স্বাভাবিক, ওই কাজটাও তো কাজ রে বাবা, নিজেরই তো কাজ, উড়ে উড়ে বেড়ানো সবার সাথে। হ্যাঁ, তো সেখানে উড়ে উড়ে কিছু টাকা ইনকাম করেছে। আর ও যে লাইফস্টাইলটা মেনটেন করে সেটা নাকি ছোটোবেলা থেকেই করে। ভাবো তাহলে, যার বাবা মা সেই লেভেলের নয়, ভাড়া বাড়িতে থাকে, যার বাবা মা একটা ফুটপাতে দোকানদারি করে, তোমরা বলো তো তাদের পক্ষে সম্ভব ও যেইভাবে মেনটেন করে, যেইভাবে জামা কাপড়, যেইভাবে সুন্দর জায়গায় থাকে, যেইভাবে খাওয়া দাওয়া করে, যেইভাবে তোমার ড্রাই ফ্রুট হ্যানা ত্যানা অমুক তমুক মেনটেন করে। সম্ভব বলো? সম্ভব না, কখনো না। হ্যাঁ, ও বলতে পারে ও প্রথম থেকেই নিজেকে খাটিয়ে খুটিয়ে বাজারে চালিয়ে মাল করে ইনকাম করতো, আর সেই টাকায় যেহেতু ওকে মেনটেন করে রাখতে হবে, নাহলে তো খদ্দের পাবে না, পাবে কি? তাহলে এই খদ্দের পাওয়ার জন্য নিজেকে মেনটেন করতে হয়, নিজেকে মেনটেন করতে গেলে সেইগুলো করতো, ঠিক আছে? এই যে বলছে আমি ছোটোবেলা থেকেই এইরকম মেনটেন করি, আমার এরকমই সমস্ত কিছু, একদমই না, কোনো ছোটোবেলা থেকে কিচ্ছু করেনি। প্রথম কথা হচ্ছে ওই যে বললাম বাবা মার অবস্থা, তারপরে তো বিয়ে হয়ে গিয়েছিল, বিয়ের সময়ের ফটোগুলো আমরা দেখেছি, সেই মা আমাদের মতো মুখ ফোলা ফোলা, মানে যেরকম হয় টিপিক্যাল নর্মাল হোম মেকার house ওয়াইফরা, ওরকমই ওর ছিল। তারপরে যখন ওর মানে পাল তুলে দে পাল তুলে দে এরকম সিচুয়েশন তৈরি হলো, তখন থেকে ও বুঝলো যে আমাকে যদি ওর বাসায় ক্লায়েন্ট ধরতে হয়, আরে যোগার অন্য কিছুর ভেবো না, তাহলে আমাকে ক্লায়েন্টের রঞ্জন করতে হবে, মনোরঞ্জন মানে আমার ক্লায়েন্ট যেগুলো যেগুলো চাইবে আমাকে তো সেইভাবে ব্যান্ডিং করতে হবে, হ্যাঁ কি ব্যাক ব্যান্ডিং করতে হবে, যোগা করতে হবে, সেইভাবে শেখাতে হবে, ঠিক আছে? তো সেইগুলো তখন সে জানে যে এইসব মনোরঞ্জন যদি করতে হয় আর যদি ক্লায়েন্টের কথা মতো চলতে হয় বা ক্লায়েন্টকে খুশি করতে হয়, তাহলে ক্লায়েন্টকে খুশি করতে গেলে কি করতে হবে? ফিটনেস ঠিক রাখতে হবে, হ্যাঁ মেনটেন করে চলতে হবে, হ্যাঁ ফিগার মেনটেন, চুল মেনটেন, স্কিন মেনটেন করে রাখতে হবে, নাহলে কে নেবে পয়সা খরচা করে, কোন ক্লায়েন্ট এসে ওর কাছে যোগা শিখবে বলো তো? ওই জন্য ও মোটামুটি সামনে যোগার অ্যাড, ভিতরে চুলটু চুলটু পুলটু কুলটু অ্যাড, বুঝলে তো? তার জন্য মেনটেন করতেই হবে। আর তার জন্যই ওর খাওয়া দাওয়া, জামা কাপড়, এই সেই হেনা তেনা ওইভাবে ওয়েল মেনটেন করেছে। আর এখন বলছে এগুলো আমার পয়সাতেই হয়েছে। ভাই হ্যাঁ, তোমার ক্লায়েন্ট যদি তোমাকে পয়সা দেয় সেটা তো তোমারই পয়সা, তুমিই তো রোজগার করেছো, তাই তো? যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, দীপ্তিদি দেখি একটা ভিডিও করেছে, আমাকে বললো যে এত রাগ করার দরকার নেই, আর হচ্ছে তোমার চুলে তেল দিয়ে না, ওটা চুলে তেল না, আমি চুলে তেল দিই না, আমি রোজমেরি ওয়াটার লাগিয়েছিলাম। আমারই এক ভিউয়ার্স শ্রাবন্তী আমাকে প্রেসক্রাইব করেছিল, যেহেতু আমার সামনে এই যে টাগলিগুলো দেখা যাচ্ছে, যাতে আর চুল না ওঠে, হ্যাঁ ওর জন্য আমাকে বলেছিল এটা একবার ট্রাই করে দেখতে পারো, তাই জন্য আমি সেটাই মেখে ফেলেছিলাম রাত্রিবেলা, মেখে শোবো বলে।
তারপরে আমার মনে হলো না এই ভিডিওটা করার দরকার, তো দেখছি ও লাইভেও এরকম নোংরামি করছে, তার জন্য ওই ভিডিওটা করতে বসেছিলাম। হ্যাঁ অবশ্যই রাগের মাথায় করতে বসেছি, এমনি আমি চট করে রেগে রেগে ভিডিও করি না, কিন্তু এক এক সময় হয় না বেশি উত্তেজনা হয়ে যায়, তো আমি সেটা করেছি। আমি জানি ওকে পাত্তা দেওয়ার কিছু নেই, ও যে কি সেটা সবাই জানে, সেটা আর নতুন করে বলার কিছু নেই। কিন্তু কি বলতো ব্যাপারটা, ওকে আমার বলার কিছু দরকার নেই, কিন্তু ও দুটো এমন কথা বলেছে যেই কথাগুলোর মানেটা খুব খারাপ, আর সেটা যদি আমি চুপচাপ সহ্য করি লোকে ভাববে হয়তো সত্যিই তাই, আমি গালি দিয়ে আগে ভিডিও করতাম, আর দ্বিতীয় কথা এই সব বডি পার্টস নিয়ে কোনো আলোচনা করেছি, তো এই দুটো জিনিসই খুব বাজে হতো, তাই জন্যে আমার মনে হলো বলার দরকার, তাই বলতে গিয়ে এই ভিডিওটা হয়েছে। যাই হোক, হাঁটা সাবান কি ঘাটা, ওই গু ঘেটে আর লাভ নেই। তো যাই হোক, হ্যাঁ এইবার কি ও যদি গু যদি 100টা ভিডিও করে আর কি ওকে নিয়ে বলবো নাকি, আমার যা বলার বলা হয়ে গেছে। তো চলো, যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের ঝিমি দিদি নতুন করে চলে এসেছে এবং ভিডিও দেবে, এবং তার টাইটেলটা সেটা আমাকে পড়ে শোনাতে হবে, টাইটেলটা না পড়ে শোনালে হবে না। দাঁড়াও দেখে দিচ্ছি টাইটেলটা কি আছে ঝিমি দিদির। জীবনের মোড় ঘুরিয়ে ফেললাম আমি, তাই এতদিন কি ডিট্যাচ তোমাদের থেকে, জীবনের মোড় ঘুরিয়ে ফেললো মানে, তার মানে আমরা যেটা ভাবছিলাম সেটা ঠিক। সেটা কি ভাবছিলাম আমরা? আমরা ভাবছিলাম যে আমাদের খোকার থেকে আমাদের ঝিমি দিদি অনেকটা ডিট্যাচ, এই যে বলছে না ওই জন্য ভিডিও ডিট্যাচ তোমাদের থেকে, না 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 না, আমাদের খোকুর থেকে ডিট্যাচ হয়ে গেছে আমাদের ঝিমি দিদি, এরকম একটা খবর আমরা কানাঘুষো কানাঘুষো শুনছিলাম, ঠিক আছে? মানে ওর যে কতটা দরকার ছিল, ওর যে যতটা প্রয়োজন ছিল ততটা সময় ওকে পাঠ করতে হয়েছে। তারপরে বোঝা গেছে ওদের নিজেদের মধ্যে প্রবলেম, আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম হয়েছে, তারপর ঝিমি দিদি আউট হয়ে গেছে। ওই জন্য ঝিমি দিদিকে না তো খোকার চ্যানেলে দেখা যাচ্ছে, না তো খোকার সঙ্গে দেখা যাচ্ছে, মানে কোনো জায়গায় ঝনক ঝনক আওয়াজ ফাওয়াজ, আর কোনোভাবেই ওকে ভিডিও করতেও দেখা যাচ্ছিল না। এইবার তোমরা বলতে পারো যে তাহলে কি সত্যি ওদের সঙ্গে রিলেশন ব্রেক হয়েছে নাকি অন্য কিছু? না, অ্যাকচুয়ালি এই যে লেভেলের কন্ট্রোভার্সি হচ্ছিল তখন ঝিমি দিদিকে নিয়ে, তখন ইচ্ছে করেই ঝিমি দিদির ভিডিওটা স্টপ করানো হয়েছিল অবশ্যই, কারণ ঝিমি দিদি যেই হারে কন্টেন্ট দিচ্ছিল আর আমরা ওই দিক থেকে যা পাচ্ছিলাম তাতে ঝিমি দিদি আর খোকা, ঝিমি দিদি আর খোকা, তখন কিন্তু টিনুকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছিল না। তো সেই সময় অনেকে বুঝতে পেরে ঝিমি দিদিকে পুরো সাইলেন্ট করিয়ে দিয়েছিল, কে বুঝতেই পারছো, যাতে কিনা কোনোভাবে ওই কন্ট্রোভার্সিটা আপ না হয়। আর এর পিছনে একটা বিশাল বড় রিজন, সেটা হচ্ছে টিনু আর খোকার যে তোমার ডিভোর্সটা, ওই ব্যাপারটা মানে তাড়াতাড়ি যাতে হয়ে যায়, যাতে সমস্ত জিনিসটা ঠিকঠাক হয়ে যায়, আর যাতে খোকার লু ফল্টগুলো না বেরিয়ে আসে, তার জন্যই এই কর্মটা করা হয়েছিল। এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো? হ্যাঁ, এটাই ব্যাপার। ওই জন্য ঝিমি দিদিকে সাইড করে দেওয়া হয়েছিল। আর আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কীরকম, out of sight out of mind. একবার যদি আমাদের থেকে আউট অফ সাইড হয়ে যায় তাহলে আমাদের মাইন্ড থেকেও চলে যায়। তাই ঝিমি দিদি তিসমার খান out of sight out of mind. এখন আমরা ওই জন্য টিনুর ব্যাপারটা যেহেতু সব কিছু সামনে এসেছে সেটা নিয়ে কথা বলছিলাম, তো ঝিমি দিদির ব্যাপারটা নিয়ে কেউ কথা বলছিল না, ভিডিও না দিলে কি করে কথা হবে। আর এটা ইচ্ছাকৃত প্ল্যান করেই সরিয়ে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছো? আর আজকের আমাদের খোকা বড্ড বড় বড় বাতলিং দিচ্ছে যে তার বক্তব্য, তার ভিউজ নাকি কমেছে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট করেছে বলে। তাই একেবারে ডাহা মিথ্যা কথা। অ্যাকচুয়ালি আমাদের খোকুর ভিডিওতে ভিউজ কমেছে খোকু মিথ্যা কথা বলেছে বলে, ভিউয়ার্সদের সামনে স্বচ্ছতা রাখেনি বলে। খোকু যেহেতু এই ঝিমি দিদির ব্যাপারটাকে ডিনাই করেছে এবং পরবর্তীকালে ঝিমি দিদি বলেছে না আমার তার সঙ্গে কথা হয়, আচ্ছা সেইখানে প্রথম দিনই ওটা খোকু ভুল করেছে, তারপরে তার বাড়িতে এইসবগুলো দেখিয়েছে, তারপরে কিছু কন্ট্রোভার্সি দেওয়ার জন্যে অনেক কিছু ওই সিঁদুর তারাপীঠ অমুক তমুক অনেক কিছু গল্প দিয়েছে, তারপর মাম্মাম হাম্মাম করেছে বাচ্চাটা। এইসব অনেক কারণে যেহেতু আমাদের খোকার ভার্সান একরকম ছিল আর আমরা দেখছি একরকম, তো এই যে দুরকম কন্ট্রাডিকশান হচ্ছিল তার জন্য ট্রাস্টের প্রবলেম হচ্ছিল। খোকার যে ব্লগিংগুলো দেখাচ্ছিল খোকার থেকে তখন লোকের ট্রাস্টের প্রবলেম হচ্ছিল, আর যখনই ট্রাস্টের প্রবলেম হয় তখন ভিউয়ার্সরা সরে দাঁড়ায়। যারা বলে না কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য আমার ভিউজ কমেছে, একেবারে না। আগে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে না, আগে কিন্তু ভিউয়ার্সরাই কিন্তু বারবার বলে, নক করে। হ্যাঁ, যে কোনো ব্লগার তাদের যদি অস্বচ্ছতা থাকে তাহলে কিন্তু সেখানে ভিউয়ার্সরা গিয়ে বারবার নক করে, তারপরে দেখা যায় যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও সেই নিয়ে কথা বলছে। প্রথমেই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হাউমাউ করে না কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? অর্থাৎ এই যে মিথ্যা কথা না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য আমাদের ভিউজ কমেছে, এই যে খোকা বলছে, এবং অনেকে বলে যে টিনু সুন্দরীরও নাকি সেই জন্য ভিউজ কমেছে, একেবারে ডাহা মিথ্যা কথা। নিজের কারণেই ওদের ভিউজ কমেছে। শোনো একটা কথা বলি, আমার ভিউজ আমার জন্য আপ হবে। আমি যদি সত্য কথা বলি, হতে পারে আমি খারাপ, আমি বাজে, যাই হোক, কিন্তু আমি যদি সত্য কথা বলি তাহলে ভিউয়ার্সরা আমাকে সাপোর্ট করবে। আর আমি যদি মিথ্যা কথা বলি, যেগুলো বলছি সেগুলো আবার পরে অন্য কথা বলি, তাহলে আমার পাশে ভিউয়ার্সরা থাকবে না, ঠিক আছে? আর ভিউয়ার্সরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছ থেকে নিরপেক্ষতা দাবি করে, তারা আশা রাখে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঠিকটা ঠিক ভুলটা ভুল বলবে। কারো চেটে চুটে চললে তাদেরকে কিন্তু ভালোবাসে না ভিউয়ার্সরা, দু চারজন হয়তো ভালোবাসে কিন্তু আলটিমেটলি ভালোবাসে না, এটা হচ্ছে মেন ব্যাপার। আর ব্লগারদের হচ্ছে স্বচ্ছতা, ক্রিস্টাল ক্লিয়ার। তোমার ভিউয়ার্সরা তোমাকে ভিউজ দিচ্ছে, তার বিনিময়ে তুমি তোমার অরিজিনাল জিনিসটা দেখাচ্ছ, ক্রিস্টাল ক্লিয়ার। হতে পারে সেটাই হয়তো কোনো সময় তোমার খারাপ জিনিস দেখাচ্ছ, কখনো ভালো জিনিস দেখাচ্ছ, কিন্তু মিথ্যা নয়, মিথ্যা দিয়ে প্রলেপ দেবে না। আর সেই জন্যই আজকের আমাদের খোকুর ভিউজ কমেছে। আর সব থেকে বড় কথা, প্রচণ্ড আত্ম অহংকার হয়েছিল খোকার, প্রচণ্ড নিজেকে দরের কিছু মনে করছিল, অ্যাটিটিউড দেখাচ্ছিল যে আমি একেবারে হনু হয়ে গেছি। এবং এরকম কথাও বলেছে খোকু যে আমার দরকার নেই ইউটিউব, আমার দরকার নেই ভিউজ, আমি আর ইউটিউব করবই না, আমি ছেড়ে দেব, কারণ আমি বিজনেস টাইকুন হতে যাচ্ছি, আমার বিজনেস সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এই শুনে শুনে 3 মাস কাটিয়ে দিয়েছো তোমরা, ঠিক আছে? আরে ভাই, ইউটিউব না করলে ওরা খেতে পাবে না, এই মুহূর্তে ইউটিউব না করলে খেতে পাবে না। হ্যাঁ, তোমরা বলতে পারো ঘরের ধান ঘরের এই অমুক তমুক, ঠিক আছে, কাঁচা পয়সা লাগে, ওদের কি ইনকাম আছে এই মুহূর্তে? কাঁচা পয়সা ওদের কোথায়? খোকার কোথায়? খোকার বাবার কোথায়? খোকার মায়ের কোথায়? খোকার মা তো টিপিক্যাল হোম মেকার, বাদ দাও। খোকার বাবা কিছু করেন না, খোকা কিছু করেন না। হ্যাঁ, ওই কাঁঠাল বিক্রি করে, যেই কাঁঠাল আমরা বাজারে 40-50 টাকা দিয়ে কিনি, সেই কাঁঠাল ওদের 8 টাকা 7 টাকা কিলো বিক্রি হচ্ছে। কাঁঠাল বিক্রি করে, জামুল বিক্রি করে, ওই ডাব নারকেল বিক্রি করে সংসার চালাতে পারবে? ওরা যা এখন ল্যাভিশ লাইফ লিড করে, যখন তখন রেস্টুরেন্টে খেতে যায়, জামা কাপড় এলাহি, শাড়ি ফাড়ি কিনছে, ঘর মেনটেন করতে হচ্ছে, ঘরের জিনিসপত্র, ওই গেটটা করতে কত পয়সা খরচা হচ্ছে তোমাদের আইডিয়া আছে? না, আমি যেহেতু সদ্য একটা পাঁচিল ফুচিল করেছি, তো আমার আইডিয়া আছে যে ওই রকম একটা গেট করতে গেলে কত পয়সা খরচা, আর ভিতরে ভিতরে ওই বিম দিয়ে তারপরে পাঁচিল গাঁথলে কত পয়সা খরচা, নিচে টাই বিম, উপরে কালাম, এসব দিয়ে যদি পাঁচিল করতে চাও তাহলে কত খরচা, আইডিয়া আছে। তাহলে সেই পয়সা ওরা কোত্থেকে পাচ্ছে? অতএব ইউটিউব ওদের করতে হবে, ওরা যতই বলুক। হ্যাঁ, বিজনেস দাঁড়িয়ে গেলে সে ব্যাপারটা আলাদা। অতএব এত আত্মঅহংকার, আমার ইউটিউব দরকার নেই, আমার ইউটিউবে ভিউয়ার্স দরকার নেই, আমার ইউটিউব না চালালেও হবে, এত বড় বড় লেকচারের গল্প, এইসবগুলোর জন্যেই কিন্তু ভিউয়ার্সরা তার থেকে সরে গেছে। যে ভাই তোমার অহংকার দেখবার জন্য তোমার পাশে দাঁড়ায়নি, তোমাদের ভিলেজ লাইফ, সুন্দর লাইফ, তোমরা মানে মা বউ বাচ্চা বাবা সবাইকে নিয়ে তোমাদের ভিলেজ লাইফ দেখাতে, সেই জন্য তোমাদেরকে পছন্দ করতো। তারপর টিনু সুন্দরী যখন ওখান থেকে চলে গেল, কিছু কিছু লোক টিনু সুন্দরীকে সাপোর্ট করলো, কিছু কিছু লোক খোকাকে সাপোর্ট করলো, কারণ বাচ্চাটা খোকার কাছে আছে, বাচ্চাটার জন্য বেশিরভাগ লোক খোকাকে সাপোর্ট করেছে। আর ওর মা বাবা যারা ওর কাজকর্ম করে ওর পাশে সবসময় দাঁড়িয়েছে, তার জন্য দাঁড়িয়েছে। তো সবাই বলতো যে টিনু ভুল করে মানে চলে গেছে, অন্যায় করে চলে গেছে, কিন্তু ও সব দিক দিয়ে ফেয়ার, ও নিডি পার্সন, ওর বউ চলে গেছে, মানে ওকে ঠকানো হয়েছে, বুঝতে পেরেছো? তো এই জন্য সবার লোকে ওর পাশে দাঁড়িয়েছিল। কিন্তু আজকে তুমি সেই সকল ভিউয়ার্সদেরকে এই বড় বড় লেকচার ঝাড়বে যে দরকার নেই, এই না সেই না। কোন ভিউয়ার্স খেয়ে দেয়ে কাজ নেই, ইউটিউবে প্রচুর অপশান, যার নেট খরচা করে তোমার ওই বড় বড় চাল্লির গল্প, তোমার ওই আত্মঅহংকারের গল্প শোনবার জন্য কেউ নেট খরচ করবে না। এবার তোমরা বলতে পারো, তোমরা আরে আমাদের তো কাজ, আমরা পয়সা ইনকাম করতে আসি, পয়সা ইনকাম করতে আসলে আমাদের টিনু সুন্দরীর ভিডিও দেখতে হবে, ঝিমি দিদির ভিডিও দেখতে হবে, খোকার ভিডিও, তিসমার খান, ফোকলা, যে যে ভিডিও দেবে তাদের ভিডিও দেখতে হবে, না হলে আপডেট থাকতে পারবো না, ঠিক আছে? আর আপডেট না থাকতে পারলে আমি আমার ভিউয়ার্সদের সামনে প্রেজেন্ট করব কি করে? তাই আমাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু ভিউয়ার্স যারা পয়সার জন্য নয়, শুধুমাত্র ইমোশনে বশীভূত হয়ে এবং তাদের ভালো লাগে বলে তারা এইসব ব্লগিং ভিডিও দেখে, তারা তো কোনো পাঁচ পয়সা মানে পায় না, উল্টে তাদের খরচ, ঠিক আছে? তো তারা নিজেদের পয়সা গ্যাটের কড়ি খরচা করে যদি রিল্যাক্সডই না হতে পারে, রিল্যাক্স, তাহলে ভাই তারা কেন ভিডিও দেখবে তোমরা বলো? এই যে আমরা সিনেমা দেখি, থিয়েটার দেখি, যাত্রা দেখি, যত কিছু দেখি বা টিভি দেখি, আমরা কি আমাদের নিজেদের মনের স্যাটিসফ্যাকশানের জন্য তো দেখি, আনন্দের জন্য তো দেখি। তো সেখানে যদি কেউ আমাদের এসে বড় বড় লেকচারের গল্প দিত, চাই দেখতে হলে দেখুন, না দেখতে হলে না দেখুন, এরকম গল্প, হ্যাঁ, কোনো স্বচ্ছতা না দেখাতো, আমরা দেখতাম? দেখতাম না। তো ব্যাপারটা হচ্ছে অহংকার পতনের মূল, বুঝতে পেরেছো? এই ছেলেটি অতিরিক্ত অহংকার হয়ে গেছিল আর নিজেকে বিশাল কিছু মনে করছিল যে আমি উঠতে পারি, আমি উঠতে পারি, আমার পার্সোনাল লাইফ। আবার বলেছিল আমার পার্সোনাল লাইফ তো আমি শেয়ার করছি না, আমার পার্সোনাল লাইফ আলাদা, প্রফেশনাল লাইফ আলাদা। ভাই তোর যদি পার্সোনাল লাইফ সত্যিই আলাদা হতো তাহলে তোর বউয়ের সঙ্গে তোর রিলেশনটা তো পার্সোনালই ছিল, তা সেই রিলেশনটা ডে বাই ডে যখন বেচছিলিস তখন ওটা পার্সোনাল ছিল না? ছিল তো। তো পার্সোনাল লাইফ বেচে বেচেই পাবলিকের কাছে তুমি ভিউজ কামিয়েছো, এখন তোমার নাটক মঞ্চস্থ করতে এসেছো যে আমার পার্সোনাল লাইফ আলাদা, আমার প্রফেশনাল লাইফ আলাদা। বোগাস ছেলে কোথাকারে। সব কিছু পার্সোনাল জিনিস যেগুলো একান্তই বউ আর বরের মধ্যে থাকার কথা, সেইগুলো বাইরে মার্কেটে তুমি বেচে পয়সা ইনকাম করেছো। হ্যাঁ, প্রথম দিন যেদিনকে ওই হাউমাউ করে একটা ভিডিও করেছিল সেটার একটা যুক্তিযুক্ত ব্যাপার আছে যে হ্যাঁ ভাই প্রথম দিন যে এরকম চলে গেছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়ে এরকম করেছে, হতে পারে সেটা। কিন্তু তারপরে যা করেছে সবটা হচ্ছে তাদের পার্সোনাল জিনিস পাবলিক করেছে, পার্সোনাল জিনিস বারবার পাবলিক করে সেই পয়সায় খেয়েছে, দিয়েছে, অ্যাশ করেছে, ফুর্তি করেছে, আরাম করেছে, ঘর করেছে, বাড়ি করেছে। আর সব থেকে বড় কথা, নিজের ছেলেকে দেখিয়ে দেখে আপুদের কাছ থেকে পয়সা লুটেছে, পয়সা লুটেছে, আপুরা ওকে দিয়েছে গিফট পারপাস, ঠিক কথা, কিন্তু এইগুলো নিডি দেখিয়ে দেখিয়ে, কষ্ট দেখিয়ে দেখিয়ে, আর বাচ্চাটাকে সামনে শিখণ্ডি করে দাঁড় করিয়ে তাদের থেকে পয়সা ঝেড়েছে। এখন বড় বড় ফুটানির কথা বলতে এসেছো, হ্যাঁ? ওই অট্টালিকা, ওই যে যা হয়েছে, এই যে পাঁচিল ফাঁচিল যা হচ্ছে, যা যেগুলো হচ্ছে, এগুলো সব ওই ভিক্ষার পয়সায়। অবশ্যই ভিক্ষা। তুই শক্ত সামর্থ্য বাবা, তুই নিজে পয়সা ইনকাম করতে পারিস, তাহলে তোর ছেলের জন্য জিনিসপত্র খেলনা বেলনা বাদ দাও, তাছাড়া যে সব জিনিসপত্র, টাকা পয়সা, তোর জন্মদিনের 50%-এর উপরে খরচা, তারপরে তোর সমস্ত কিছু তারা দেবে কেন? তুমি সেই দিয়ে দিয়ে শুধু স্বপ্ন পূরণ করেছো, নিজের বাইক এটা সেটা কিনে। তারপরে তুমি আবার লেকচার মারতে বসো যে তোমাদের দরকার নেই, আমি ভিডিও করব না, আমার ভিউজের দরকার নেই, আমি অল্প কটা ভিডিওর ভিউজ নিয়েই খুশি, আমার দরকার পড়বে না, এবার আমি ব্যবসা করব, তখন আর ভিডিও করতে পারবো না। বড় বড় চালির কথা কেন বলিস রে? লেকচার তো প্রচুর দিয়েছিলিস, তাও আবার এখন ইউটিউবে মুখ বেচতে হয় তোদেরকে। তোদের হচ্ছে এটাই গল্প, তোদের এই সব করেই খাবি, আবার বলে আমি বিজনেস টাইকুন, আমি বিজনেসম্যান হতে চলেছি, অমুক তমুক হ্যান ত্যান। এ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে প্রতিদিন, ওরই দিকের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে প্রতিদিন নোংরা নোংরা কথা বলছে, তাদের জন্য তার এ হয়ে গেছে, ওই হয়ে গেছে। হ্যাঁ, ও বলতেই পারে যে আমার ফটো লাগাবে না, আমার ক্লিপ ইউজ করবে না, সেটা সবাই বলতে পারে। কিন্তু তাছাড়া ও বলেছে আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করার দরকার নেই, আমাকে নিয়ে তুই বলে দিবি কে তোকে পজিটিভ নিয়ে করবে, কে নেগেটিভ করবে। এই হচ্ছে ব্লগারদের না খুব বাজে স্বভাব, এরা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চালনা করার চেষ্টা করে, আর যখন তারা চালিত হয় না, দেনান দেন এসে ঝাড় ঝাড়তে বসে। কিন্তু আমি তোমাদেরকে বলছি, এই খোকার আর ভিউজ হবে না। খোকার যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেখানে খোকার আর ভিউজ হবে না, বুঝতে পেরেছো? খোকার মানে এখন নতুন কিছু কন্টেন্ট যদি ভেবে কন্টেন্ট করতে পারে, এবং অবশ্যই ওই জিমি দিদি বা টিনু সুন্দরীর ব্যাপারটা যদি ওর জীবনে থাকে, কিছু একটা নতুনত্ব পায়, তাহলে লোক দেখতে যাবে, নাহলে সো বোরিং, ওর কন্টেন্ট কেউ দেখতে যায় না। ওই জন্য ভিউজ দেখছো না একেবারে ডাউন, আবার বড় বড় লেকচার মারে। যাই হোক, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে মুতোর জবাব দিয়ে দিয়েছে, সবাই জবাব দিয়ে দিয়েছে। ওদেরকে তুমি ছেড়ে দে, তারা কেউ ওকে ছেড়ে দেবে না। হ্যাঁ, রুডভাবে বলেনি, কিন্তু যথেষ্ট বলে দিয়েছে। আর একটা কথা তোমরা শোনো, তোমরা যারা তাতু তাতিমা করে মাথা খারাপ করো, তাতু তাতিমা ছেলের বাইরে কিছু ভাবতেই পারে না। ছেলে যা করে সব ঠিক আছে, ছেলে যা করে সব ঠিক আছে, ছেলেকে কোনোদিন কোনো জিনিসে বাধা দেয় না, সবটাতেই প্রশ্রয়। আর তার জন্যই ছেলেটা এরকম মানে অসভ্য তৈরি হয়েছে, মানুষকে মানুষের রেসপেক্টটা দিতে জানে না, স্বার্থপর এবং বেঈমান, অকৃতজ্ঞ, সেটা অন্তত তোমরা নিজেরা বুঝতে পারছো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। আবার একটা নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি টিনু সুন্দরীকে নিয়ে। ততক্ষণের জন্য টাটা।